রাজকুমার সিনেমা আমার দেখা ওয়ান অফ the best এই ঈদে, এবং শাকিব খান একেবারে নিজেকে দুমড়ে মুচড়ে প্রকাশ করেছেন, একেবারে নির্যাস যেটা পাই আমরা সেইটা তিনি করেছেন। Outstanding acting, brilliant acting Shakib Khan. তার কাছ থেকে প্রত্যাশা ছিল বেশি, কারণ সবশেষ প্রিয়তমা সিনেমায় তিনি যেমনটা দেখিয়েছেন, যেমনটা করেছেন, সেরকমই একটা প্রত্যাশা ছিল, বা তার থেকে বেশি একটু যেন এদিক সেদিক না হয়। মাকে নিয়ে গল্প, মা আমেরিকায় থাকে, সেই মায়ের জন্য ছুটে যাওয়া, তারপর ঘটনাক্রমে আবার দেশে আসা, এবং দেশে এসে মাকে দেখার আগেই শাকিবের মরে যাওয়া। খুবই খুবই টাচি একটা সিনেমা। শেষ দিকে সবাই অশ্রুসিক্ত হয়েছেন, কান্নায় ভেঙে পড়েছেন অনেকেই, দেখেছি আমি। এই ঈদে ব্যবসা সফল সিনেমা, যে কয়টি ছবি ব্যবসা করলো, রাজকুমার, দেয়ালের দেশ, ওমর, তার মধ্যে রাজকুমার এগিয়ে আছে, একেবারে টপ। তবে ব্লকবাস্টার হিট হয়নি যেমনটা শাকিব খানের প্রিয়তমা হয়েছিল, একেবারে সুপার হিট ব্লকবাস্টার, সেরকম হয়নি, কিন্তু কমও গেল না শাকিব খান। আমি একটা জিনিস দেখলাম, শাকিব খানের বিপরীতে কে আছে এইটা ম্যাটার করে না। ইধিকা পাল ডিফারেন্ট, তার প্রেজেন্স, তার অ্যাক্টিং স্কিল ওয়াজ ট্রিমেন্ডাস। কিন্তু এই সিনেমাতে কোর্টনি কফি বাংলায় বলছেন, বাংলা শিখেছেন, তার জন্য সাধুবাদ পাবেন, এবং তার এক্সপ্রেশন, ওয়ে অফ বিহেভিয়ার খুব ভালো লেগেছে। তার প্রথম সিনেমা, একটা মার্কিন নাগরিকের প্রথম সিনেমা শাকিবের বিপরীতে ওয়াজ নাইস সত্যিকার অর্থেই। এবং দৃশ্যায়ন থেকে শুরু করে ইরফান মৃধা শিবলু চমৎকার অ্যাক্টিং করেছেন, ডক্টর এজাজ নাইস অ্যাক্টিং করেছেন, সবকিছু মিলে। এবং চমক ছিল আরশ খান বাবা চরিত্রে কেমন করেন, মাহিয়া মাহি মা চরিত্রে কেমন করেন, তারাও পরীক্ষায় পাশ করলেন। আসলে শাকিব খানের আকর্ষণেই ছুটে যাওয়া, আর বৃহৎ সাকিবিয়ান গ্রুপ তো আছেই। বাংলাদেশে একজনই সুপারস্টার, এটা মেনেই আসলে সিনেমাটা দেখা, এবং আমি সত্যি মুগ্ধ হয়েছি। শাকিব খান তার অভিনয়ের সেরাটা দিয়ে এই সিনেমাটাকে রাঙিয়েছেন। আমি শেষ দিকে খুবই হার্ট টাচিং লেগেছে আমার, আর সবচেয়ে ভালো লেগেছে শেষে মা গানটি, এবং তারও আগে বরবাদ গানটি কিংবা আলিফের কণ্ঠে যে গানটি আমি শুনলাম, সত্যি মুগ্ধ ছড়ানো দুটো গান। তবে শুরুতে যে গানটি শুরু করা হয়েছে সিনেমাটি একেবারে ওর্স্ট বা কি বলি ভয়ানক অসুন্দর ছিল, এত খারাপ গান দিয়ে স্টার্ট করা শাকিব খানের সিনেমা। তাছাড়া ওভারঅল ঠিক আছে, এবং আমি এই সিনেমায় রাজকুমার সিনেমা, শাকিব খানের সিনেমা দশে নয় দিব। শাকিব খানটাই আসলে বড় জিনিস, এবং শাকিব খান এই সিনেমাটাতে পুরোটা টেনে নিয়ে গেছে একা।
He was the lead role এবং তিনি টেনে নিয়ে গেছেন পুরো সিনেমাটাকে। এটা শাকিব খানের আছে, একা একটা সিনেমাটাকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া। And of course best for luck তার নেক্সট ফিল্ম ফিল্ম তুফানের জন্য, নিশ্চয়ই সেটাও বাজিমাত করবে আসছে কুরবানিতে। ধন্যবাদ সবাইকে।